রানাঘাট পুলিশ জেলার চাকদা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সবাইকে একটি বিশেষ ঘোষণা। কেউ রাস্তায় হেলমেট ছাড়া অথবা ড্রাইভিং লাইসেন্স ছাড়া রাস্তায় বাইক চালাবেন না। আর বিশেষ করে যেটি বলা যাচ্ছে যে রাস্তায় কেউ রাফ ড্রাইভিং বা স্টান্ট, কেউ রাস্তায় স্টান্টবাজি করবেন না। আর বিকট সাইলেন্সার যুক্ত বা লাউড সাইলেন্সার যেগুলো বয়স্ক মানে যারা ব্যক্তি আছে বা যারা শিশু আছে তাদের সমস্যা সৃষ্টি করে, এইরূপ বিকট আওয়াজযুক্ত সাইলেন্সার কেউ ব্যবহার করবেন না। তাহলে তাদের এগেনস্টে কিন্তু যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাদের কিন্তু ফাইন অথবা যা প্রসিকিউশন আছে সেগুলো করা হবে। সবাইকে তাই বারবার বলা হচ্ছে কেউ রাস্তা স্টান্টবাজি করবেন না। আর বিশেষ করে ওই বিকট আওয়াজযুক্ত সাইলেন্সার ব্যবহার।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার মোটর সাইকেলের সাইলেন্সার পাইপে বিকট শব্দ হলেই গুনতে হবে মোটা টাকা জরিমানা। তার পাশাপাশি বাইক নিয়ে রেসিং বা স্ট্যান্ড করতে পারলে এবং হাতে নাতে সেই স্ট্যান্ড যদি ধরতে পারে পুলিশ, তাহলে কিন্তু মোটা টাকা জরিমানা সহ একদম আইনানুগ ব্যবস্থা নেবে Chakdah O C traffic. Ranaghat police ডিস্ট্রিক্টের উদ্যোগে চাকদহ ওসি ট্রাফিক অলোক ব্যানার্জির সহযোগিতায় আজ সকাল থেকেই চাকদহ শহর সহ চাকদহ বারো নম্বর জাতীয় সড়কের বিভিন্ন মোড়ে এক সচেতনতামূলক প্রচার অভিযান করে চাকদা ওসি ট্রাফিক অলোক ব্যানার্জির নেতৃত্বে। দেখা যায় যে ওসি ট্রাফিক অলোক ব্যানার্জির নেতৃত্বে পুলিশ কর্মীরা সাধারণ পথ চলতি যারা গাড়ি নিয়ে যাতায়াত করছিলেন সেই গাড়ি চালকদের হাতে একটি করে রিফ্লেক্ট তুলে দেন, তার পাশাপাশি তাদেরকে সচেতনতার বার্তা দেন, বলেন বিনা হেলমেটে গাড়ি চালাবেন না, একগুচ্ছ নিয়মাবলী তারা কিন্তু প্রত্যেকের হাতে হাতে রিফ্লেক্ট তুলে দেন। তার পাশাপাশি মাইকিং করতে শোনা যায় পুলিশ কর্মচারীদের, তার কারণ মাইকিংয়ে তারা যেটা বিশেষ গুরুত্বভাবে দেখছে যে চাকদহ শহরে এবং বারো নম্বর জাতীয় সড়কে মাঝে মধ্যেই দুর্ঘটনার খবর পাওয়া যেত এবং মোটর বাইক অ্যাক্সিডেন্টে প্রাণ গেছে অনেক একদম বাচ্চা ছেলে মেয়ের, আর সেইগুলো রুখতেই এবার কিন্তু অনেকটা কঠোর হচ্ছে চাকদা ওসি ট্রাফিক অলোক ব্যানার্জির টিম। তার কারণ আজ সম্প্রতি সকালবেলায় দেখা যায় যে ওসি ট্রাফিকের নেতৃত্বে পুলিশ কিন্তু মাইকিং করে এবং মাইকিং করে স্পষ্ট নির্দেশ দেয় যে এবার সেই বিকট শব্দওয়ালা একদম সাইলেন্সার পাইপ থেকে যদি বিকট শব্দ বেরোয় তাহলে কিন্তু সেই মোটরসাইকেল আরোহীকে গ্রেপ্তার করবে, তার পাশাপাশি মোটা টাকা জরিমানা করবে। তার পাশাপাশি এটাও বলেন তারা যে বাইক নিয়ে কোনোভাবেই স্টান নয়, যদি স্টান করতে হাতে নাতে ধরে ফেলে তাহলে কিন্তু পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে। একগুচ্ছ রাস্তায় বালি ফেলে রাখা বা রাস্তায় যান চলাচল করতে বাধা সৃষ্টি করা, এমন ঘটনাও কিন্তু তারা মোটা টাকা জরিমানা করবে বলেই জানাচ্ছেন। দেখুন, আজ সকাল থেকেই চাকদহ শহরের বিভিন্ন প্রান্তে, তার পাশাপাশি চাকদহ শহরের পাশ দিয়ে চলে যাওয়া বারো নম্বর জাতীয় সড়কের বিভিন্ন মোড়ে, চাকদা চৌরাস্তা থেকে সিংহের বাগান, পাঁচপোতা বিভিন্ন মোড়েই কিন্তু আজ পুলিশ কার্যত মাইকিং করলো এবং তার পাশাপাশি সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ি নিয়ে যাতায়াত করছিলেন যারা, তাদের প্রত্যেকের হাতেই কিন্তু একটি করে রিপ্লেট দেওয়া হলো চাকদা ওসি ট্রাফিক অলোক ব্যানার্জির নেতৃত্বে। দেখুন সেই ছবি নতুন বাংলা নিউজের পর্দায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রানাঘাট পুলিশ জেলার চাকদহ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, নির্দিষ্ট সিগন্যাল মেনে রাস্তা পারাপার করুন, হেলমেট পরে মোটর বাইক চালান নিজের সুরক্ষার জন্য, সিট বেল্ট পরে গাড়ি চালান, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, রাস্তার যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, রাস্তার কোনো রকম গাড়ি স্ট্যান্ড করবেন না, রাস্তায় কোনো রকম স্ট্যান্ড করবেন না। আওয়াজযুক্ত বাইক, সাইলেন্সার যুক্ত গাড়ি রাস্তায় চালাবেন না, ব্যবহার করবেন না এবং আপনারা সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। রানাঘাট পুলিশ জেলার চাকদাহ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, নির্দিষ্ট সিগন্যাল ব্যবহার করুন, হেলমেট পরে মোটর বাইক চালান নিজের সুরক্ষার জন্য, সিট বেল্ট পরে গাড়ি চালান, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, রাস্তায় যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, রাস্তায় কোনো রকম গাড়ি স্ট্যান্ড করবেন না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।